এটি মুচিসার মোড়। বিভিন্ন নার্সারিতে আসতে হলে এই মুচিসার মোড়ে আপনাদের আসতেই হবে। এটা নার্সারির সংযোগস্থল, তিনটি রোডের সংযোগস্থল। বাঁদিকে দিঘির পাড় চলে গেছে, ডান দিকে চলে গেছে রায়পুর, আর পিছনের দিকে আছে বাগরাহাট, যেটা বাগরাহাট অর্থাৎ কলকাতা থেকে সোজা বাগরাহাট হয়ে মুচিসা। ডান দিক, বাঁ দিক এবং পিছনের দিকে প্রচুর নার্সারি রয়েছে, কিন্তু আজ দেখাবো বাঁদিকে রোডে মাত্র এক কিলোমিটারের মধ্যে উমেদপুর কাটাবটতলা পর্যন্ত দশটি গোলাপ বাগান এবং ছটি সার দোকান ও পট দোকান আপনাদের দেখাবো। চলুন এবার হাঁটতে হাঁটতে বাঁ দিকে রোড ধরে এগিয়ে যাই। ডান দিকে পড়বে মুচিসা ফ্রেন্ডস ক্লাব। রোডের ডান দিকে রয়েছে দি মমতা নার্সারি। কর্ণধার হলেন আব্বাস উদ্দিন শেখ। গোলাপ গাছগুলো দেখুন, আপনারা তিন সাইজের গোলাপ গাছ পাবেন। তা প্রায় পঞ্চাশ ষাট ভ্যারাইটি গোলাপ গাছ স্টকে রয়েছে। চলুন রোড ধরে এগিয়ে যাই। ডান দিকে আমাদের হরিদাস কৃষি শিল্প বিদ্যাপীঠ হাই স্কুল পড়বে। কয়েক পা এগিয়েই ডান দিকে রয়েছে মমতা নার্সারি। কর্ণধার হলেন আমিন উদ্দিন শেখ। এখানে তা প্রায় সত্তর থেকে আশি ভ্যারাইটি গোলাপ গাছ পাবেন। পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পাঁচটা সাইজের গোলাপ গাছ রয়েছে। বাঁ দিকে রয়েছে পাল ফার্টিলাইজার, অপুর দোকান, সরকার অনুমোদিত সার দোকান, কীটনাশক ঔষধ, কেমিক্যাল সার, জৈব সার, গ্রিন নেট, পলিথিন, বিভিন্ন সাইজের পলিব্যাগ, গ্রো ব্যাগ, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, স্প্রে, কোকোপিট, পাটকাঠি, সাধারণ মাটি, বিভিন্ন সাইজের ঝাড়ি, বিভিন্ন ধরনের ক্যারি ব্যাগ, বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির প্লাস্টিক পট, ট্রলি গাড়ি, আরও বহু ধরনের নার্সারির জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। তারপর একটু এগিয়েই রোডের ডান দিকে হালদার পট সাপ্লায়ার্স দোকান। এখানে হাতে তৈরি মাটির বিভিন্ন সাইজের পট পাবেন। এছাড়াও ট্রলি গাড়ি, কৃষি যন্ত্রপাতি, গ্রিন নেট, সেটের পলিথিন, গ্রো ব্যাগ, ঝাড়ি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের প্লাস্টিক পটও পাবেন। মোট কথা নার্সারির বহু জিনিসপত্র এখানেও পেয়ে যাবেন। তারপর ডান দিক এবং বাঁ দিকে রয়েছে পাল নার্সারি। কর্ণধার হলেন সৈকত পাল। এখানে প্রচুর গোলাপ ফুল গাছের স্টক রয়েছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। আপনারা তিন সাইজের গোলাপ ফুল গাছ পাবেন। পাল নার্সারিতে তা প্রায় আশি ভ্যারাইটি গোলাপ গাছ রয়েছে। রোড ধরে এগিয়ে যাওয়ার পর ডান দিকে রয়েছে হ্যাপি নার্সারি। এই হ্যাপি নার্সারি কর্ণধার হলেন মধুসূদন মাঝি। এখানেও তা তিন সাইজের গোলাপ গাছ পাবেন। তিরিশ চল্লিশ ভ্যারাইটি গোলাপ গাছ রয়েছে। তারপর মা কালী পট সাপ্লায়ার্স। এখানে হাতে তৈরি বিভিন্ন ধরনের মাটির পট পাবেন, সাধারণ মাটি, খাঁটি গোবর সারও পাবেন, প্লাস্টিকের বিভিন্ন ধরনের পটও রয়েছে, কোকোপিট, বিভিন্ন কোম্পানি হরমোন পাউডার, পাঁচ মিশালি মিক্সার সার, দড়ি, কাঁচি, জলের পাইপ, গ্রিন নেট, সেটের polythene, grow bag, P P bag ইত্যাদি ইত্যাদি। মোট কথা নার্সারি যাবতীয় জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। রোডের ডান দিকে রয়েছে এই নার্সারিটা, এইচ কে নার্সারি। চলুন দেখে নেওয়া যাক কি গোলাপ গাছ রয়েছে। ধানের চিটে পাঁচ ছয় পিপিতে সেটিং গোলাপ গাছ রয়েছে। এখানে গাছের সংখ্যা কম হলেও প্রচুর ভ্যারাইটি রয়েছে।
পাঁচ ছয় পিপিতে ধানের চিটেতে সেটিং গাছ, পুনা ভ্যারাইটি গোলাপ ফুল গাছ, ডাচ রোজ, বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। প্রতিটি গাছে ট্যাগ লাগানো রয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা লতা শ্রেণীর গোলাপ ফুল গাছ, ক্লিম্বিং গোলাপ ফুল গাছ, প্রচুর ভ্যারাইটি পাবেন। ট্যাগ ধরে ধরে আপনারা গাছ সংগ্রহ করতে পারবেন। রোডের বাঁ দিকে রয়েছে এই গোলাপ বাগানটি। এটা গদাধর পাঁজার বাগান। এখানে তিন সাইজের গোলাপ গাছ রয়েছে। পঞ্চাশ থেকে ষাট ভ্যারাইটি গোলাপ গাছ পাবেন। চলুন আবার এগিয়ে যাই। রোডের বাঁ দিকে রয়েছে আরোহী পট এন্টারপ্রাইজ, খুচরো ও পাইকারি বিক্রয় কেন্দ্র। এখানে বিভিন্ন নামি দামি কোম্পানির বিভিন্ন সাইজের মডেলিং সব ধরনের প্লাস্টিক পট পাওয়া যাচ্ছে। কৃষি যন্ত্রপাতি, হ্যাঙ্গিং পট, ঝাড়ি, ছুরি, কাঁচা কাঁচি, হরমোন পাউডার, স্প্রে মেশিন, কড়িকুটোর বিভিন্ন মডেলিং পট পাওয়া যাচ্ছে এখানে। হরমোন পাউডার, এইগুলো সব কড়িকুটো, বিভিন্ন মডেলিং পট। এইগুলো সব কোকোপিট, সাধারণ মাটি, পাশে রয়েছে গোবর সার, পাতা সার, ভার্মি কম্পোজ, পাটকাঠি। এই দোকানে নার্সারির যাবতীয় জিনিসপত্র প্রচুর স্টক রয়েছে।
চলুন আবার এগিয়ে যাই, আবার বাগান দেখাই। মডার্ন নার্সারি, কাজল গায়েন। এখানে প্রচুর গোলাপ গাছের স্টক রয়েছে। আপনারা তিন সাইজের গোলাপ গাছ পাবেন। গ্রো ব্যাগে সেটিং গাছও পাবেন এবং মাটির টপে সেটিং গাছ তাও পাবেন। তা প্রায় আশি ভ্যারাইটি গোলাপ গাছ রয়েছে। পাশেই রয়েছে রণ নার্সারি, রণজিৎ গায়েন। এখানে পঞ্চাশ থেকে ষাটটি ভ্যারাইটি গোলাপ গাছ পাবেন। তিনটে সাইজের গোলাপ গাছ রয়েছে। গ্রো ব্যাগে সেটিং গাছ এবং মাটির টপে সেটিং গাছ গোলাপ পাবেন। মডার্ন নার্সারি, রণ নার্সারি এবং যমুনা নার্সারি ঠিক উল্টো দিকে অর্থাৎ রোডের বাঁ দিকে রয়েছে দেবপ্রসাদ নার্সারি। এখানে দুটি সাইজের গোলাপ গাছ পাবেন। তিরিশ চল্লিশটি ভ্যারাইটি গোলাপ গাছ রয়েছে। সব গ্রো ব্যাগে সেটিং গাছ, একটি সাইজ। তবে এখানে মিনিচার গোলাপ বেশি রয়েছে। চলুন আবার এগিয়ে যাই। রোডের বাঁদিকে রয়েছে বরুণ মাঝির বাগান, শ্রীরামকৃষ্ণ নার্সারি। এখানে দুটি সাইজের গোলাপ গাছ রয়েছে। পঞ্চাশ ষাটটি ভ্যারাইটি গোলাপ গাছ পাওয়া যাবে। মাটির টপে সিটি গাছও পাবেন এবং গ্রো ব্যাগে সিটিং গাছও পাবেন। এই দুটি সাইজের গোলাপ গাছ বরুণবাবুর বাগানে রয়েছে। চলুন আবার এগিয়ে যাই, আবার বাগান দেখাই। রোডের বাঁদিকে রয়েছে গোপাল নার্সারি, প্রোপাইটার গোপাল মাঝি। এখানে আপনারা একটি সাইজই গোলাপ পাবেন, গ্রো ব্যাগে সেটিং গাছ, তা প্রায় চল্লিশটির মতো ভ্যারাইটি আপনারা পাবেন। এইগুলো সব মিনিচার গোলাপ গাছ।
চলুন কদম কদম পায়ে রোড ধরে এগিয়ে যাই। রোডের বাঁদিকে রয়েছে জানা ফার্টিলাইজার সার দোকান, সরকার অনুমোদিত সার দোকান, ভোলা সার দোকান নামে বেশি পরিচিত। উমেদপুর কাটাবটতলা অবস্থিত। এখানে যাবতীয় কেমিক্যাল সার, জৈব সার, কীটনাশক ঔষধ, ফাঙ্গাসাইড ঔষধ, হরমোন পাউডার, বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি, গ্রিন নেট, সেটের পলিথিন, দড়ি, কাঁচি, জলের পাইপ, ট্রলি গাড়ি, নিজস্ব ফর্মুলা তৈরি করা মিক্সচার সারও পাবেন। সেই সাথে পাবেন নামি দামি কোম্পানির plastic pot, modelling plastic pot, কড়িকুটোর বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলিং করা পটও পাবেন। গ্রো ব্যাগ, যেটা আমরা হাতে তৈরি ব্যাগ, গাছের ব্যাগ বলে থাকি, সেটা হচ্ছে গ্রো ব্যাগ, পলি ব্যাগও পাবেন। সেই সাথে পাতা সার, কোকোপিট, বিভিন্ন হ্যাঙ্গিং প্লাস্টিক পট, ছই, বাঁশের তৈরি ঝুড়ি, নারকেল ছবড়া তৈরি স্টিকও পাবেন। এমনকি আপনি পুকুরে মাছ চাষ করেন, সব পেয়ে যাবেন। মুরগির পোলট্রি রয়েছে, সব পেয়ে যাবেন ভোলা সার দোকানে। রোডের ডান দিকে রয়েছে ত্রিনয়নী ভাণ্ডার। এখানে বিভিন্ন প্লাস্টিকের পট, হ্যাঙ্গিং পট, দড়ি, সুতলি, হরমোন পাউডার, জৈব সার, সেটের পলিথিন, গ্রিন নেট, হাতে তৈরি গ্রো ব্যাগ, পাটকাঠি, কোকোপিট, কড়িকুটোর পট, গ্রো ব্যাগ, জৈব সার, বিভিন্ন ধরনের কড়িকুটোর পট, হাতে তৈরি মাটির বিভিন্ন ধরনের পট, বিভিন্ন ধরনের টেরাকোটা পট সবই এখানে পেয়ে যাবেন। ত্রিনয়নী ভাণ্ডারের মালিক সুভাষবাবু অনলাইনের সুব্যবস্থাও রেখেছেন। এই দোকানের প্রধান বৈশিষ্ট্য হল হাতে তৈরি মাটির বিভিন্ন ডিজাইনের পট, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এমনকি বস্তা বস্তা সাধারণ মাটিও রয়েছে। মুচিসা মোড় থেকে উমেদপুর কাটাবটতলা পর্যন্ত আপনাদের দেখালাম। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে, কথা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।